অনেক শক্তিশালী, সত্য অনেক শক্তিশালী। সত্যের সত্যের অনুসারীরা কম হলেও তারা শক্তিশালী, মিথ্যার অনুসারীরা সংখ্যায় বেশি হলেও তারা দুর্বল। কথা বলেন ঠিক না বেঠিক? আরে ভাই, আমরা যে পথে চলতে চাই, আমরা যে পথকে ধারণ করেছি, আমরা যে পথের ঝান্ডা হাতে তুলে নিয়েছি, আল্লাহর কসম, এটা কোরআনের পথ, এটা সত্যের পথ। যাদের সঙ্গে আমরা লড়াই করছি তাদের পথ মিথ্যার পথ, ওটা বাতিলের পথ। ওদেরকে পরাস্ত করার জন্য আমাদের সংখ্যা ওদের সমান হওয়ার প্রয়োজন নাই, ওদের অর্ধেক হওয়ারও প্রয়োজন নাই। আমরা যদি সামান্য কিছু সংখ্যক মানুষ আল্লাহর হুকুম পালন করে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের রজ্জুকে আঁকড়ে ধরে যদি আমরা হকের ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হতে পারি, দেখবে এই বাংলার মাটিতে কোন স্বৈরাচারী তো দূরের কথা, কোন চাঁদাবাজ, কোন মাস্তান শ্রেণী, কোন টেন্ডারবাজ শ্রেণী, কোন দখলদার শ্রেণী বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। খুব বেশি কিছু লাগে না। আঠারো কোটি মানুষের মধ্যে আঠারো লক্ষ মানুষ যদি সত্যিকার অর্থে সংঘবদ্ধ হওয়ার মতো সংঘবদ্ধ হওয়া যায়, এ জাতির নেতৃত্ব সত্যপন্থীদের হাতে তুলে দেওয়া যায়। পাঁচই আগস্টের বিপ্লবের জন্য কোটি কোটি মানুষ লং মার্চ নিয়ে যেতে হয় নাই। বেশির চেয়ে বেশি দশ লক্ষ মানুষ যখন তারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, আল্লাহ পাক বিজয় দিয়েছেন। আজ আমরাও যদি তৈরি হই, আলহামদুলিল্লাহ। আমি আখেরি কথা বলছি আপনাদের রাজনগরের, বিশেষ করে এই টিলা চা শ্রমিকদের উদ্দেশ্যে, আপনারা ইটা ইটা চা বাগানের শ্রমিকদের উদ্দেশ্যে, এলাকাবাসীদের উদ্দেশ্যে আমি বলছি, আমরা এমন একটা পয়গাম, এমন একটা দাওয়াত আপনাদেরকে নিয়ে এসেছি, এই দাওয়াতের মধ্যে আপনাদের ইহকালীন এবং পরকালীন মুক্তির নিশ্চয়তা রয়েছে। দুনিয়াতে আপনাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত হবে, আপনাদের নিজস্ব ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত হবে এবং আপনাদের হাতে সত্যের ঝান্ডা সমুন্নত হবে। এই সত্য পথের লড়াইয়ে খেলাফতের পথে থাকবেন তো ইনশাআল্লাহ। ভাই, অনেক অনেক রং তামাশা বাংলাদেশে দেখা হয়েছে, কথা বলেন। এই বাংলাদেশের মানুষ এক সময় সোনার বাংলাদেশ দেখেছে, এরপরে এদেশের মানুষ নতুন বাংলাদেশ দেখেছে, এরপরে এই দেশের মানুষ সবুজ বাংলাদেশ দেখেছে, এরপরে বাংলাদেশের মানুষ ডিজিটাল বাংলাদেশ দেখেছে, এরপরে ডিজিটালের পরে স্মার্ট বাংলাদেশ দেখেছে।
কোনো কিছু দিয়েই জাতির ভাগ্যের পরিবর্তন ঘটে নাই। এজন্য আসুন আমরা শপথ করতে চাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। সেজন্য নিজেদের সময়, জান আর মালের কোরবানি দিবেন তো ইনশাআল্লাহ। প্রথমে আমাদেরকে ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, করবেন ইনশাআল্লাহ। এরপরে রাতের অন্ধকারে আল্লাহর দরবারে চোখের অশ্রু ছেড়ে দিয়ে সাহায্য চাইতে হবে, চাইবেন তো ইনশাআল্লাহ। এই ঘাম আর অশ্রু দিয়ে যখন আমরা শ্রম দিব, মেহনত করব, এই মাটি তখন বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠবে। সেই উর্বর বিপ্লবের মাটিতে বিপ্লবীরা যখন অগ্রসর হবে, বেশি প্রয়োজন নাই, শহীদি ঈদগাহে দুই লক্ষ যুবকের রক্তের প্রয়োজন হবে। এভাবে দুই লক্ষ যুবক যদি আবু সাইদদের মতো, মীর মুগ্ধদের মতো জাহেলিয়াতের কবর রচনা করবার জন্য শহীদ ঈদগাহে জমায়েত হতে পারে, আমার আল্লাহ ইসলামকে বিজয়ী করবেন। সেজন্য শহীদ ঈদগাহে যেতে কারা কারা প্রস্তুত থাকবা, কারা প্রস্তুত থাকবা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। তন্ত্রমন্ত্রের সময় শেষ, খেলাফতের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। আল্লামা মামুনুল হক জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।